এখন শীতকাল, পুরা বিয়ের সিজন চলছে, এজন্য আমিও বিয়ের প্রস্তুতি নিচ্ছি। এই শীতেই বিয়ে করে ফেলবো, কি বলেন? ইন্ট্রো দেখে এমনই মনে হচ্ছে, তাই না? আমি আসলে প্রতি মাসে একবার চুলে স্পা, ফেসিয়াল, পেডিকিউর, ম্যানিকিউর করি, সেই সাথে ফ্রুফ্ল্যাগটাও করে নিই। এক কথায় যদি বলেন, নিজের যত্ন নেই। এত ব্যস্ততার মধ্যে যখন একটু সময় বের করে নিজের জন্য দেই, তখন আমার ভেতর থেকে অনেক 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 ভালো লাগে। কি করব বলেন, আমি ছাড়া আমার যার কেউ নেই আমার যত্ন নেবার, তাই তো নিজের যত্ন নিজেকেই নিতে হয়। আমার মনে হয় প্রতিটা মেয়ে মাসে একবার হলেও পার্লারে গিয়ে নিজের যত্ন নিক, নিজের দিকে একটু সময় দিক। বিশেষ করে যেসব পুরুষ মানুষ ঘরে বউ রেখে বাইরে গিয়ে ছুকছুক করে বেড়ায় অন্য মেয়েদের পেছনে, সেই বউদের অবশ্যই মাসে একবার পার্লারে যাওয়া উচিত। তাহলে বেচারা স্বামী বুঝতে পারবে, আহারে টাকা কারে কয়। সকল মেয়েদেরকে বলছি, অবশ্যই নিজের জন্য একটা বাজেট রাখবা, প্রতি মাসে একবার হলেও পার্লারে যাবা, আর সেই টাকা ওই পুরুষ মানুষের কাছ থেকেই নিবা। তাহলে দেখবা যে ওই সব পুরুষ মানুষের বাইরে গিয়ে অন্য মেয়ের পেছনে ছুকছুকানি বন্ধ হয়ে যাবে। নিজের সৌন্দর্যের প্রতি যত্নশীল হও, দেখবা ঘরের পুরুষটা অন্য মানুষের পেছনেও যত্নশীল হওয়া কমিয়ে দিয়েছে, ঠিক তোমার প্রতি যত্নশীল হয়ে যাচ্ছে দিনকে দিন। যাই হোক, অনেক কথাই হয়তো বা বলে ফেললাম। ভাইয়ারা যারা আছেন তারা মাইন্ড করবেন না, কারণ সব পুরুষ একরকম না। অনেক পুরুষ আছেন তারা তাদের বউকে অনেক ভালোবাসেন, অনেক যত্ন করেন। আর আপুদের বলবো, নিজের প্রতি যত্নশীল হন। আজকে আমার এই যত কথা বলেছি সব কিছুই আপুদের জন্য। তো এখন যেহেতু শীতকাল, আমার একটু ড্রাই স্কিন, এজন্য আমি ত্বক ও চুলের একটু বেশি যত্ন নেই শীতকালে। শীতে আমার ত্বক অনেক শুষ্ক হয়ে যায়, আর এখান থেকেই ত্বকে আমার প্রচুর অ্যালার্জির সৃষ্টি হয়। এ সময় বেশি বেশি ত্বকে স্ক্রাব করা দরকার। স্ক্রাবিং করলে ত্বক থেকে মরা চামড়াগুলো উঠে যায়, সেই সাথে ত্বক মসৃণ হয়ে যায় আর আমার অ্যালার্জির সমস্যাগুলোও দূর হয়ে যায়। এখন মাঝে মধ্যেই নিজের জন্য সময় বের করে আমি পার্লারে একটু সময় দিই নিজের জন্য, ফুল একটা দিন দেওয়ার চেষ্টা করি এবং আমার একটা রিফ্রেশমেন্ট হয়, একটা রিল্যাক্সিংয়ের ব্যাপার স্যাপার আছে, আমার খুবই ভালো লাগে। এই একটা দিন আমি খুব এনজয় করি। তো আমি প্রতি মাসেই একবার করে স্পা নিই। এবার এবার একটা স্পেশাল ক্যারাটিন স্পা নিয়েছিলাম। ফেসিয়ালের মধ্যে আমি তেমন কোনো ভারী ফেসিয়াল নিই না, শুধুমাত্র মুখ ক্লিন করে নিই, আর নয়তো ফ্রুট ফেসিয়াল নিই। মুখ ক্লিনই বেশি করি, কারণ এখানে তিনটা ম্যাসাজ থাকে। এটা ম্যাসাজ করার কারণে ত্বকের রক্ত সঞ্চালন বেড়ে যায়। আর আমার মুখে ভারী কোনো ফেসিয়াল প্রয়োজন পড়ে না, কারণ আমার ত্বকটা অনেক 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 ভালো। তো মুখ ক্লিন করে নিলে ভেতর থেকে ময়লাগুলো বের হয়ে আসে, অর্থাৎ এক মাস পর পর যে মুখ ক্লিন করি, আমার ত্বকের একদম গোড়ায় যে ময়লাগুলো থাকে সেগুলো একদম ভেতর থেকে বের হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, ত্বকটা অনেকটা গ্লো দেয়। এছাড়াও পেডিকিউর ম্যানিকিউর তো আছেই। তো আমার নখগুলা এত শক্ত যে আমি নিজে ব্লেড দিয়ে বা হচ্ছে নেল কাটার দিয়ে নিজে নিজে কাটতে পারি না। কাটতে গেলে আমার পায়ের নখের মাংসগুলো আমি কেটে ফেলি।
তো এজন্য আমার পার্লার থেকে বা অন্য কারোর সাহায্য নিয়ে করা। তো ইদানিং মা হচ্ছে চোখে দেখতে পায় না, অর্থাৎ ব্লেড দিয়ে ভয় পায়, আর নীল কাটার দিয়েও কাটতে পারে না। তো আমার তো আর আলাদা করে কেউ নাই যে আমাকে কেটে দিবে। এজন্যই পার্লারে গিয়ে সুন্দর করে পেডিকিউর ম্যানিকিউর করে নিই। আর ওরা এত যত্ন করে কাজগুলো করে, আমার নখগুলো একদম চকচক করে আর সুন্দর করে কেটে দেয় আমাকে। আর এই কাজগুলো করিয়েছি আমি কুইন্স ডিভা বিউটি সেলুন, যেটা কিনা জলেশ্বরীতলা রাখি ম্যানশনের পঞ্চম তলায়। তো এরা আসলে এত সুন্দর করে কাজগুলো করে। আপনি যদি চিন্তা করেন যে জলেশ্বরীতলার ভেতরে এত কম বাজেটে এতগুলো সার্ভিস নেওয়া প্রায় অসম্ভব, কারণ কোনোভাবেই সম্ভব না। আপনি পারলে দুই তিনটা ট্রাই করে তাদের কাছে গিয়েও একটু ট্রাই করে আসবেন, কারণ তারা অনেক কমের মধ্যে খুব ভালো সার্ভিস দেয়। আর এদের যে প্রোডাক্ট, গুণগত মান, এগুলো সব কিছুই ঠিক আছে, আমার খুবই ভালো লাগে। এছাড়াও অনেক দক্ষ বিউটিশিয়ান দিয়ে এরা কাজ করায়, আর বিউটিশিয়ানগুলো অনেক অনেক আন্তরিক, তাদের ব্যবহার খুবই ভালো এবং আপনাকে খুব যত্ন করে কাজগুলো করে দিবে। সবগুলো সার্ভিস নেওয়ার পর এটাই আমার ফাইনাল লুক। আমার চুলগুলো এত ঝলমলে, এত শাইনিং দিচ্ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।